Welcome back to my channel Radhe Radhe Hare Krishna. সবাইকে নতুন একটা ভিডিওতে জানাই স্বাগত। তো আজ হচ্ছে না, তো নবদ্বীপ পরিক্রমা হয় দোলের আগে থেকে, মানে 5-6 দিন আগে থেকে নবদ্বীপ পরিক্রমা শুরু হয়ে যায়। 9টা দ্বীপ মিলে নবদ্বীপ, অনেকেই জানো অনেকে জানো না। তো আমরা ঋতুর দ্বীপে বাস করি চাপাহাটির। তো আমাদের বাড়ির সামনে দিয়ে পরিক্রমা যায়। তো আমরা আজকে প্ল্যানিং করেছি যে পরিক্রমার দল মানে আমাদের এই রাস্তা দিয়ে যাবে, তো সঙ্গে আমরাও যাব। তো তার জন্য আমরা রেডি হয়ে রয়েছি, পরিক্রমার দলের জন্য অপেক্ষা করছি। Asha and Gora, say hi. And Priyanka দি। তো পরিক্রমার দল আসুক তারপর। পরিক্রমা আমরা বিদ্যানগর মঠ অবধি সমাপ্ত করেছি। তো আমরা এখান থেকে ব্যাক টু the home, বাড়ি যাচ্ছি। রাস্তা দিয়ে হেঁটে হেঁটেই যাব। আমরা একটা মাঠ দিয়ে আসছিলাম, মাঠের ভেতর দিয়ে শর্টকাট হয়ে। তো পেয়ারা বাগান ছিল, পেয়ারা বাগান ছিল, আমরা পেয়ারা চুরি করেছি। পেয়ারার মালিক ধরা, পেয়ারার মালিক আমাদেরকে তাড়া করেছে, জন্য আমরা দৌড়ে দৌড়ে ছুটে চলে এসেছি। পরিক্রমা করে বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসে রেস্ট নিয়ে নিয়েছি। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে like, comment, share and subscribe. Bye.